সাহানগর বাবা লোকনাথ মন্দির সহ শহর জুড়ে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আরাধনায় মেতে উঠলেন ভক্তরা। আজ উনিশে জ্যৈষ্ঠ শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। তিরোধান দিবসকে স্মরণীয় করতে বিগত বছরের ন্যায় এবছরও সারা রাজ্যের পাশাপাশি চৈতন্যভূমি নবদ্বীপ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের সাহানগর লোকনাথ মন্দির সহ শহর ব্লকের বিভিন্ন এলাকায় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস পালনে মেতে উঠলেন ভক্তরা। সকাল থেকেই সাহানগর বাবা লোকনাথ মন্দির ও মালঞ্চপাড়া আচার্যপাড়ায় গৌর বিষ্ণুপ্রিয়া সংঘের পরিচালনায় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর আরাধনায় ব্রতী হলেন অসংখ্য ভক্তবৃন্দ। সাহানগর লোকনাথ মন্দির সহ বিভিন্ন এলাকায় জগতের মঙ্গল কামনার পাশাপাশি নিজেদের মনস্কামনা পূরণের লক্ষ্যে পুজো দিতে মন্দিরে ছুটে আসেন ভক্তরা। সেখানে ধর্মীয় রীতিনীতি ও আচার মেনে বাবা লোকনাথ ব্রহ্মচারীর পূজা অর্চনায় পুজোর ডালি নিয়ে যোগ দেন ভক্তরা। পুজো শেষে বাবা লোকনাথ ব্রহ্মচারীর উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করতে সামিল হন অসংখ্য ভক্ত। অপরদিকে পুজো শেষ হতেই উপস্থিত হাজারো ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা করেছে সাহানগর বাবা লোকনাথ মন্দির কর্তৃপক্ষ। এ বিষয়ে সাহানগর লোকনাথ মন্দিরের অন্যতম প্রতিষ্ঠাতা এক ভক্ত ও সাহানগর লোকনাথ মন্দিরের পুরোহিত কী জানালেন সেটাই আপনাদের শোনাবো।
প্রতি বছরে নেই এবছরও সাহানগর লোকনাথ মন্দিরে ভক্তরা এসছেন, পুজো দিচ্ছেন। আপনি তো এখানকার পুরোহিত, কি বলবেন এই বাবা লোকনাথের বিষয়ে?
প্রতি বছরের ন্যায় শ্রী শ্রী নবদ্বীপ ধামে এবছরও আমরা এই পূজা উদযাপন করছি। এই পূজা আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে চাই। আর বাবার কাছে এই প্রার্থনা করি, সমগ্র নবদ্বীপবাসী তথা সমগ্র পৃথিবীবাসী কল্যাণ হোক, মঙ্গল হোক, উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মিশ্র, আমার নিবাস পাঁচমাথা। ইনি আছেন শ্রী সমীর গোস্বামী, ইনি এই মন্দিরে
আপনি এই বাবা লোকনাথ মন্দিরের অন্যতম প্রতিষ্ঠাতা, কি বলবেন?
প্রতিবারের ন্যায় যেভাবে আমরা আয়োজন করছি, আমরা বাবা লোকনাথের কাছে এটুকুই চাইব যেন আমরা এর থেকে উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি।
আপনার নাম?
আমার নাম শ্রী সমীর গোস্বামী।